যুক্তরাজ্যে যারা গিগ ইকোনমিতে কাজ করেন, মানে হচ্ছে কোনো হায়ার কোম্পানির জন্য কাজ করে থাকেন, তাদের জন্য আরও নিয়মকানুন কঠোর করতে যাচ্ছে এবং হোম অফিস বলেছে এসব কোম্পানি তারা রেগুলার চেক আপের মধ্যে রাখবে। এ বিষয়ে আমরা আরও কথা বলবো ব্যারিস্টার তারেক চৌধুরীর সাথে।
এই গিগ ইকোনমি বলতে এটা দীর্ঘদিন যাবৎ চলে আসছে, বিশেষ করে গত কয়েক বছর যাবৎ এটা চলে আসছে। এটা হচ্ছে যেসব লোক ফ্রিল্যান্স বেসিসে কাজ করে, হায়ার কোম্পানি যায় শর্ট টাইম, মানে যেটা নর্মালি কেউ কেউ এমপ্লয়ারের জন্য এই যে পার্মানেন্ট বেসিসে কাজ করে না, ফ্রিল্যান্সে কাজ করে, তারপরে হায়ারে যায়, যখন ইচ্ছা তখন যায়, শর্ট টাইম কন্ট্রাক্টের মতো থাকে আর কি। যারা কাজ করে ইকোনমিতে অবদান যেহেতু রাখছে সেজন্য বলছে গিগ ইকোনমি তো ইকোনমি, গিগ মানে এই যে শর্ট টার্মের যে চাকরিটা। সুতরাং শর্ট টার্ম বেসিসে যারা ফ্রিল্যান্সে কাজ করে এবং কাজ করে তাদেরকে এই কর্ম, যারা কাজ করে এই কর্মীদেরকে বলা হয় যে গিগ মানে ইকোনমির ওয়ার্কার। হ্যাঁ, এক্সাম্পল যে মনে করেন কেউ হয়তো করতেছে উবারে, ডেলিভারিতে করতেছে, প্লাস প্লাস অন্যান্য এজেন্সিতে কাজ করতেছে, তাদের হ্যাঁ হ্যাঁ ক্যাটারিংয়ে হয়, তারপরে কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে হয়, তারপর বিউটি সেলুনে হয়।
এক্সাম্পল অনুযায়ী যদি দেন দুই একটা, যেমন ইভেন্ট সার্ভিসগুলোতে হয়, ক্যাটারিং সার্ভিস বা
সুতরাং যেটা সরকারের যে ঘোষণা আসছে গত ত্রিশে মার্চ যেটা ঘোষণা আসছে, সরকার এতদিন যাবৎ ছিল যে কেউ যদি কাউকে হায়ার করে, যে মূল কোম্পানি যাকে এমপ্লয় করছে তারাই চেক করবে। এখন নতুন সরকার আইন করতে যাচ্ছে, ঘোষণা দিয়েছে ত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সালে যে গিগ ইকোনমিতে কাজ করলে এবং এদেরকে হায়ার করলে হায়ারিং কোম্পানির উপরে নতুন দায়িত্ব, তাদের রাইট টু ওয়ার্ক আছে কিনা এগুলি তারা চেক করবে। সরকার বলতেছে অ্যাপসের মাধ্যমে এটা এক মিনিটেই চেক করা সম্ভব, সুতরাং এটা এড়ানোর কোনো সুযোগ নাই। এবং তারা সরকার বলে দিয়েছে, মানে এখানে স্পেসিফাই না করলেও উদাহরণ হিসেবে এখানে হোম অফিসে যেটা বলা হয়েছে, যেমন বলা হয়েছে যে ক্যাটারিং যে যে ইন্ডাস্ট্রিটা রয়েছে সেটা ওরা হসপিটালিটি সেক্টরে রয়েছে, এটা চেক করবে, প্লাস হসপিটালিটিতে, তারপরে কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে কাজ যারা কাজ করে, তারপরে বিউটি সেলুন, এই ধরনের বেশ কিছু তারা একটা এক্সাম্পল হিসেবে দিয়েছে। সুতরাং চেক করবে এবং এটা এবার এড়ানোর সুযোগ নাই, এবং এটা যদি ফেল করে সেই ক্ষেত্রে একই ধরনের শাস্তি হতে পারে। বিশেষ করে এখন তো জানা যে কেউ মানে সর্বোচ্চ পরিমাণ কেউ ইলিগালি কেউ যদি এমপ্লয় করে তার জন্য ষাট হাজার পাউন্ড জরিমানা, তারপর বিজনেস বন্ধ, ডাইরেক্টরশিপ বাতিল, তারপরে আপ টু ফাইভ মানে ইয়ার্স পর্যন্ত জেল হতে পারে। সুতরাং বিভিন্ন ধরনের শাস্তি রয়েছে। মোট কথা ত্রিশে মার্চের যে ঘোষণা, সেই ঘোষণা অনুযায়ী গিগ ইকোনমিতে যেসব শ্রমিক বা কর্মী কাজ করে তাদেরকে হায়ার করতে হলে যিনি হায়ার করছেন তার উপরে তার উপর নতুন দায়িত্ব আসছে, তার রাইট টু ওয়ার্ক আছে কিনা সেটা চেক করা।
মানে তার দায়িত্ব হবে। তো হোম অফিস এটা কি এখনো তো মানে এটা রুল আকারে আইন আকারে আসে না।
এখনও আইন আসে নাই, যেহেতু ত্রিশে মার্চ দিয়েছে, সুতরাং এপ্রিলের আজকে দশ, আজকে খুব সম্ভবত বারো তারিখ, সুতরাং এর মধ্যেই তারা আইনটা করে ফেলবে। সুতরাং এখন থেকে সাবধান থাকতে হবে। প্লাস এর বাইরে তো এনফোর্সমেন্টের বিষয় রয়েছেই। সুতরাং যারা যদিও এখানে হোম অফিসের সঙ্গে ক্লিয়ারলি উবার it's, তারপরে ডেলিভারু বা জাস্ট ইট, তারা বলছে যে তারা অলরেডি করে, কিন্তু করলেও মানে করলে তো ওয়েল অ্যান্ড গুড, কিন্তু নতুন যেটা হচ্ছে যেটা যারা হায়ার করবে তাদের উপরে দায়িত্বটা পড়ে গেছে। সুতরাং নাম শুনেই যদি কেউ চেক না করে, পরে দেখা গেল যে কেউ র্যান্ডমলি চেকে পড়লো যে কেউ তো ডেলিভারি দিচ্ছে অথবা কেউ বিউটি সেলুনে কাজ করতেছে বা কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে, র্যান্ডম চেকে পড়ার পর পড়ার পরে দেখা গেল যে তার কোনো রাইট টু ওয়ার্ক নাই, এবং যিনি মানে আগে যেটা বলতো যে আমি তো এজেন্সি থেকে আনি, এজেন্সির দায়িত্ব চেক করা, এই অজুহাত দিয়ে পার পাওয়া যাবে না। সুতরাং এটা বাড়তি, বিশেষ করে আমাদের এশিয়ান যদি বলি, এটা মোস্টলি দেখা যায়, অনেক সময় দেখা যায় যে ক্যাটারিং ইন্ডাস্ট্রিতে আমরা ওয়েটার সাপ্লাই করা হয় বা করা হয়। এখন দেখা গেল ওয়েটার সাপ্লাই করার পরে যিনি আনছেন, হ্যাঁ, তিনি তার উপরে দায়িত্ব পড়বে। এখন যিনি হায়ার করবেন উনি দায়িত্ব এড়াতে পারবেন না, বাড়তি একটা দায়িত্ব পড়ে গেল আর কি, এবং এটা রিস্কও। সুতরাং আমাদের সতর্কে সকলকে সাবধান হতে হবে।
এই ক্ষেত্রে ধরেন যে যিনি মানে এজেন্সির মালিক তার তো একটা শাস্তি হবে, কিন্তু যাকে ধরবে তারও তো যদি ইলিগেল হয় তার আয়।
না, এখন যেটা এটা বলছে, এতদিন যাবৎ যিনি হায়ার করতেন তার কোনো দায়িত্ব ছিল না, এখন যিনি হায়ার করছেন তার উপর তো পড়বেই, আর যিনি মেইন রাখছেন তার উপর তো যেহেতু রেফার করবেন তখন তারা ইনভেস্টিগেশনের মধ্যে পড়ে যাবেন।
হুম হুম হুম
যেহেতু তারা ত্রিশে মার্চ বলছে নতুন আইন তারা ইন্ট্রোডিউস করতে যাচ্ছে, সুতরাং আইন হলে আরও সুনির্দিষ্টভাবে পাওয়া যাবে। এখন তো যেটা রয়েছে সেই ধরনের শাস্তি রয়েছে, তারা হয়তো আরও কাটছাট করতে পারে, প্রিসাইজ করতে পারে, higher করলে পরে তার কতগুলো responsibility.
Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।
এখন পর্যন্ত যেটা রয়েছে যে এই যে আপনার চেক করতে হবে, চেক না করলে তার যে শাস্তির এমপ্লয়ার হিসেবে যে শাস্তির বিধান রয়েছে, মানে চেক করার পরে যদি পাওয়া যায় যে যার রাইট টু ওয়ার্ক নাই, তাকে এমপ্লয় করা হয়েছে, ঠিকমতো কাগজ নাই, তাহলে তাকে সেই শাস্তি পেতে হবে।
Thank you.